গ্যাস সিলিন্ডার লিকেজ কিনা তা পরীক্ষা করুন ঘরে বসে। বাজার থেকে গ্যাস সিলিন্ডার এনেই গ্যাস সিলিন্ডার মুখে একটা আলু রেখে দেবেন। আলুটা রেখে দিয়ে দুই মিনিট অপেক্ষা করার পর আলুটা উঠিয়ে যদি দেখেন আলুটা ভিজে গেছে, তাহলে মনে করবেন এটা লিকেজ আছে, গ্যাস বের হয়। এই দেখেন এটা ভিজে গেছে, তার মানে এটা লিকেজ আছে, গ্যাস বের হয়। তাহলে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে, সাথে দিয়ে ক্যাপ দিয়ে আটকে রাখতে হবে, না হয়তো সারাদিন গ্যাস বের হতেই থাকবে। বাহিরে দীর্ঘদিন রসুন সংরক্ষণের এই নিনজা টেকনিক আপনাকে জানতেই হবে। রসুনগুলো বাজার থেকে আনার পর কিছুদিন পরই এই কোয়াগুলো নষ্ট হয়ে যায়। তো কী করবেন, এই রসুনগুলোর ভিতরে আপনি এক চামচ চাপাতি দিয়ে বক্সে বা আপনি যে পলিথিনে রাখেন সেভাবে একটা সুন্দরভাবে এটাকে মুড়িয়ে রাখবেন। দেখবেন এই রসুন আপনি এক বছর পর্যন্ত একদম ভালো খেতে পারবেন, একটা কোয়াও নষ্ট হবে না। একশো পার্সেন্ট কার্যকরী টিপস। কয়েল জ্বালানোর স্মার্ট টেকনিক, মেহমান আসলে এই টেকনিক অবলম্বন করতে পারেন। এই কীভাবে কী করতে হবে, কয়েলের এই যে স্ট্যান্ড আছে না, এই স্ট্যান্ডটাকে এভাবে সুন্দর করে ভিডিওতে যেভাবে দেখাইছি এভাবে বেঁকে দিয়ে তারপরে এটার একটা কৌটোর ভিতরে রেখে দিয়ে কয়েলটাকে এভাবে জ্বালিয়ে দেবেন, তাহলে কয়েলের সব ময়লাগুলো এই বাটার ভিতরে পারবে, বাসা বাড়ি আর নোংরা হবে না। এটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী। শরীরের কোথাও হঠাৎ করে পুড়ে গেলে সেখানে কখনোই বরফ লাগাবেন না। কি করতে হবে, যে জায়গা পুড়ে গেছে ওখানে একটু ঠান্ডা পানি দিয়ে হালকাভাবে ধৌত করে এর উপরে একটু পেস্ট আর একটু লেবুর রস দিয়ে এটা একটুখানি হলুদ দিয়ে লেবুর খোসাটা দিয়ে এটাকে দুই মিনিট ম্যাসেজ করে দেবেন আলতো হাতে। এ দেখবেন এখানে কোনো ফোসকাও পড়বে না আর জ্বালা পোড়াও বন্ধ হয়ে যাবে সাথে সাথে। একশো পার্সেন্ট কার্যকরী টিপস। হ্যান্ডওয়াশ ব্যবহারের নিনজা টেকনিক আর কখনোই অপচয় হবে না। এই আমার ছেলেমেয়েরা করে কি এক চাপ দিয়ে একদম অনেকখানি বের করে ফেলে, তাই আমি কি করলাম, এই হ্যান্ডওয়াশের গলায় একদম একটা চুলের রাবার পেঁচিয়ে দিলাম। এই এতে করে কি হবে, বাচ্চারা যতই চাপাচাপি করুক এক প্রতি চাপেই একদম সামান্য সামান্য পরিমাণ বের হবে, আর বেশি পরিমাণে বের হবে না। আর এটা আমি এখন দীর্ঘদিন দেখেন চাপলেও অল্প একটু বের হয়, দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। প্লাস্টিকের জিনিসপত্র ছিদ্র হয়ে গেলে তা মেরামত করুন মাত্র দুই মিনিটে। কি করতে হবে, যেই জায়গা দিয়ে ছিদ্র হয়ে গেছে, এই দেখেন ঘরমোছার বালতিটা ছিদ্র হয়ে গেছে, কি করলাম, একটা ইনুর প্যাকেট বালতির ভিতর সাইড দিয়ে দিয়ে উপরে দিয়ে একটু গ্লুগান লাগিয়ে দিয়ে দুই মিনিট অপেক্ষা করেছি। তারপর দুই মিনিট অপেক্ষা করার পর গ্লুগানটা শক্ত হয়ে যাওয়ার পর ভিতর থেকে প্লাস্টিকের ইনুর প্যাকেটটা সরিয়ে নিয়েছি। এখন দেখেন এই জায়গাটা একদম মেরামত হয়ে গেছে। এই দেখেন পানি রেখেছি আর পানি বের হয় না, একশো পার্সেন্ট। এক রাতে ইঁদুর তেলাপোকা টিকটিকি উদয় করার এই নিনজা টেকনিক আপনাকে জানতেই হবে। কি করতে হবে, চানাচুরের ভিতরে কতটুকু হারপিক দিয়ে এটাকে একটা বক্সের ভিতরে রেখে দিয়ে আপনার বাসার যেখানে ইঁদুর তেলাপোকা টিকটিকির উৎপাত বেশি সেখানে রেখে দেবেন। দেখবেন রাতে এগুলো ইঁদুর তেলাপোকা টিকটিকি খেয়ে জায়গায় খেয়ে জায়গায় ব্রেক দিয়ে দেবে, একদম উদাও হয়ে যাবে, আপনার ঘর থাকবে এগুলো থেকে মুক্ত। ভেজা ছাতা রাখার নিনজা টেকনিক। বাহিরিগণে আসলে বৃষ্টির ভিতরে ছাতা ভেজা বাসায় রাখলে বাসায় সারা বাড়ি পানি পড়ে, কি করবেন, এভাবে একটা বোতলকে নিচের দিক থেকে কেটে ছাতাটাকে এই বোতলের ভিতরে ঢুকিয়ে দিয়ে এভাবে ওয়াল হুকের সাথে দরজার পিছনে লাগিয়ে দেবেন। ছাতাটা সব পানিটুকু এই বোতলের মুখে এসে জমা হয়ে ছাতাটা একদম শুকিয়ে যাবে, বাসায় আর কোনো প্রকার পানি পড়বে না। নিনজা টেকনিক আপনারাও পারেন। তাদের প্যারালাইসিস হয়েছে, শরীরে অবশ ধরে গেছে, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তারা কী করবেন, আকন্দ গাছের পাতা এনে এটাকে থেতো করে এর থেকে রস বের করে এর ভিতরে সরিষার তেল দিয়ে আর দুই কোয়া রসুন দিয়ে এটাকে ভালো করে গরম করে হালকা কুসুম গরম অবস্থায় যে জায়গায় অবশ হয়েছে বা ব্যথা করে সেখানে তিন বেলা মালিশ করবেন টানা পনেরো দিন, তাহলে আপনার সে যে জায়গায় অবশ হয়েছে সেখানে সেন্স ফিরে আসবে আর ব্যথা একদম নিরাময় হয়ে যাবে ইনশাল্লাহ। একবার হলে ট্রাই করবেন। শরীরের অবাঞ্ছিত আঁচিলগুলো দূর করুন, তাও মাত্র কলাপাতার কাণ্ড দিয়ে। এই কলাপাতার কাণ্ডগুলোকে সুন্দরভাবে কেটে এটা চাপ দিলে দেখবেন একটা কষ বের হয়। এই কষগুলোকে এই আঁচিলগুলোর উপরে দিয়ে রাখবেন। এভাবে টানা তিন চার ঘন্টা দিয়ে রেখে দেবেন, দিনে তিন চারবার করে দেবেন। একদম সাত দিনের মধ্যে দেখবেন আপনার এই আঁচিলগুলো ছোট হয়ে পড়ে গেছে। একশো পার্সেন্ট কার্যকারী টিপস।